Nine two five silver collection এরকম সুন্দর সুন্দর বালার কালেকশন পেয়ে যাচ্ছে।
ভ্যালেন্টাইন
সামনেই আসছে ভ্যালেন্টাইন্স ডে, তো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এরকম সুন্দর সুন্দর লাভ প্যাটার্নের সুন্দর সুন্দর নাইন টু ফাইভ এর কালেকশন দেখুন। এটা অনেক ভাইরাল পুরনো প্যাটার্ন, যেটা কিন্তু এর মধ্যে ওই লাভের মধ্যে ফটো দিয়ে একটা স্মৃতি রাখা। দেখুন এরকম সিলভারের কালেকশন কিন্তু আমার মনে হয় না এর আগে কোথাও দেখতে পাবেন। আর স্টোনের যে মানে একটা ইউনিক কোয়ালিটি, সেটার জন্য কেউ বলবেন না আপনি সিলভার পরেছেন।
কোয়ালিটি, হুম, পুরো
একটার ফিনিশিং কিন্তু সত্যি খুব সুন্দর সুন্দর ফিনিশিং, এবং স্টোন গুলোও কিন্তু খুব সুন্দর। দেখুন নাইন টু ফাইভটা কিন্তু শো করছে।
একদম হলমার্ক।
নাইন টু ফাইভ শুধু কথাই বলছি না, আমরা দেখিয়েও দিচ্ছি।
হুম, <laughs>
হাতে পরলে একদমই মানে অপূর্ব দেখতে লাগে, আর পুরো মনে হচ্ছে একদম ডায়মন্ড ফিনিশিং।
একদম
প্রচুর প্রচুর লাইট ওয়েটের কালেকশন আছে, সুন্দর সুন্দর আপনার লকেটের কালেকশন, সুন্দর সুন্দর ডিজাইনের দেখতে একটা আঙুলে পরলে পুরোপুরি মনে হবে একটা সুন্দর লুক দিচ্ছে। সাড়ে চারশো টাকা থেকে শুরু আমাদের কিন্তু এরকম সুন্দর সুন্দর লাভ প্যাটার্নের লকেটের কালেকশন। থ্রি থাউজেন্ড পারচেসেই পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট মেকিং এর discount. Nine two five silver collection এরকম সুন্দর সুন্দর বালার কালেকশন পেয়ে যাচ্ছেন, এবং আমাদের অফার থাকছে কিন্তু আপনার থ্রি থাউজেন্ড পারচেসেই পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট মেকিং এর ডিসকাউন্ট। আর থাকছে কিন্তু একেবারে এই অফারটা আপনার ফোরটিন ফেব্রুয়ারি অবধি। তো অবশ্যই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে একটা সুন্দর অফার নেওয়ার জন্য আসুন সামন্ত জুয়েলার্সে, আর কেনাকাটি করুন এবং গিফট করুন আপনার স্পেশাল ওয়ান বা যে কোনো অকেশন ওয়াইজ। সুন্দর সুন্দর নাইন টু ফাইভ সিলভারের লকেটের কালেকশন দেখুন, খুব সুন্দর সুন্দর কিউট কিউট লকেটের কালেকশন, মানে খুবই সুন্দর বলতে পারেন।
একদম সামনেই আসছে ভ্যালেন্টাইন,
সামনেই আসছে ভ্যালেন্টাইন্স ডে, তো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এরকম সুন্দর সুন্দর লাভ প্যাটার্নের সুন্দর সুন্দর নাইন টু ফাইভ এর কালেকশন দেখুন। মাঝখানের মানে লাভের মাঝখানের স্টোনটাও কিন্তু খুব সুন্দর একটা মানে এ হচ্ছে, হ্যাঁ এডির ওপরে, আর খুবই সুন্দর একটা লাগছে দেখতে, যেহেতু ওটা মানে একটু নড়ছে জায়গা দিয়ে।
মানে পুরো এরিয়ার উপরে আছে এটা, তাই তো? জাস্ট একটা চেন দিয়ে পরলে দারুণ লাগে।
হ্যাঁ একটা চেন দিয়ে পরলে খুবই সুন্দর লাগবে, আর কেউ বলবে না।
এই এরকম চেন দিয়ে পরতে পারবে তো দিদি?
হ্যাঁ অবশ্যই এরকম সুন্দর সুন্দর লাইট ওয়েট প্যাটার্নের চেন দিয়ে পরতে পারবে। আর স্টোনের যে মানে একটা ইউনিক কোয়ালিটি, সেটার জন্য কেউ বলবে না আপনি সিলভার পরেছেন, পুরো ডায়মন্ড পরেছেন বোঝাই যাচ্ছে।
কোয়ালিটি, হুম, পুরো ডায়মন্ড পরে আছে মনে হয়।
আর হোয়াইট মানে প্ল্যাটিনাম ফিনিশিং এর মধ্যে একটা ডায়মন্ডের আপনি লকেট পরেছেন, অবশ্যই সমস্ত একদম আপনি পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কিউট কিউট লকেট গুলো নাইন টু ফাইভ হলমার্ক সিলভারের মধ্যে।
দিদি এগুলো হলমার্ক হবে তো সব? হুম, বাহ,
এরকম প্রচুর প্রচুর লাইট ওয়েটের কালেকশন আছে, সুন্দর সুন্দর আপনার লকেটের কালেকশন দেখতেই পাচ্ছেন। আমাদের ইভেন আপনি ব্ল্যাক অক্সিডাইজের ওপরেও পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর কালেকশন।
হুম,
এরকম স্টোনের মধ্যে চাইলে তো পাবেনই, ভরপুর কালেকশন দেখতেই পাচ্ছেন। এক একটা কালেকশন দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর কিন্তু।
আর খুবই দারুণ দেখতে কালেকশন গুলো, মানে খুবই সুন্দর।
দারুণ।
দেখুন জাস্ট একটা আপনার দেখলে মানে আপনি ভাবেন কোনটা নেব কোনটা নেব না, এরম একটা ব্যাপার অলওয়েজ থেকেই যাবে। এক একটা কালেকশন কিন্তু খুব সুন্দর সুন্দর দেখাচ্ছে নাইন টু ফাইভ এর মধ্যে। এরকম সুন্দর সুন্দর কিন্তু আপনি লকেটের কালেকশন পেয়ে যাবেন।
দিদি এগুলো কি বাড়িতে বসেও নিতে পারবে?
একদমই তাই, বাড়িতে বসে নিতে পারবেন। আর একটা খুব সুন্দর দেখাচ্ছি, এটা দেখুন, হয়তো অনেকেই জেনে থাকবেন এটা কিন্তু অনেক পুরনো একটা ডিজাইন, কেন সাবেকি ডিজাইন।
বাহ, সাবেকি, সাবেকি ডিজাইন।
আর এটাও পেয়ে যাচ্ছেন nine two five platinum finishing এর মধ্যে।
হুম,
আর এটার একটা মানে যেটা মানে এটার বৈশিষ্ট্য একটাই কারণ হচ্ছে এইটা, হ্যাঁ এটা ওই সেই জন্যই বললাম এটা খুবই পুরনো, এই মানে প্যাটার্নটা খুবই পুরনো প্যাটার্ন।
আচ্ছা, দুদিকে দুটো ছবি দিতে পারে সাবেকি। হুম
আর এটা কিন্তু আবার একটা আমরা বলতে পারেন রিক্রিয়েট করা পুরো নাইন টু ফাইভ সিলভারের মধ্যে।
হুম,
তো অবশ্যই একটা ভ্যালেন্টাইন্স ডে গিফট হিসাবে কিন্তু এটা খুবই ভালো লাগবে, খুবই একটা স্পেশাল গিফট হবে।
ভ্যালেন্টাইন্স ডে আসছে, একদম ইউনিক গিফট।
হ্যাঁ, একটা ইউনিক গিফট বলতে পারেন।
আর তার চেয়ে বড় কথা হচ্ছে এগুলো সব nine to five.
সব নাইন টু ফাইভ, সব nine two ফাইভে হলমার্ক সিলভার থাকছে।
Nine to five মানে হচ্ছে আপনার হলমার্ক হবে,
তো কোনো রকম আপনার মানে ব্ল্যাক হয়ে যাবে, হ্যাঁ কালার ফেড হয়ে যাবে ওরকম কোনো সম্ভাবনাই নেই।
মানে কালার যাবে, কালার চলে যাবে না। হুম,
এরকম সুন্দর সুন্দর প্রচুর কালেকশন পাবেন,
যেরকম ফিনিশিং দেখছেন ঠিক আপনি পরলে।
ঠিক এরকমই থাকবে, এরকমই থাকবে, যেরকম ফিনিশিং দেখছেন ঠিক ওরকমই থাকবে।
বাহ, হুম,
এবং আপনি মানে কত দেখাবো, এরকম প্রচুর কালেকশন, মানে ভরপুর কালেকশন আমরা রেখেছি নাইন টু ফাইভ এর মধ্যে।
আরো প্রচুর কালার। হুম
আপনি আসুন, পারচেস করুন, অথবা আপনি চাইলেই কিন্তু বাড়ি বসেও পারচেস করতে পারবেন আমাদের এই নাইন টু ফাইভ সিলভারের সমস্ত ধরনের কালেকশন।
হুম, দিদি এতে অফার দেবে না?
অবশ্যই অফার থাকবে, আর অফার দেবো না এটা কখনোই হয় না।
হুম
সামন্ত জুয়েলার্স অলওয়েজ অফারে মানে জগমগ জগমগ করছে বলতে পারেন। তো অবশ্যই অফারসও আছে। তিন হাজার টাকার কেনাকাটিতে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি flat twenty percent discount making এ, এবং এই পুরো ডিসকাউন্টটা থাকছে কিন্তু আপনার একটা ফোরটিন ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন্স ডে অবধি পেয়ে যাচ্ছেন কিন্তু এই পুরো ডিসকাউন্টটা একদম।
পুরো ফোরটিন ফেব্রুয়ারি পর্যন্ত
সাড়ে চারশো টাকা থেকে শুরু আমাদের কিন্তু এরকম সুন্দর সুন্দর লাভ প্যাটার্নের লকেটের কালেকশন যেমন পাচ্ছেন মাত্র সাড়ে চারশো টাকায়, তাও আবার পাচ্ছেন কিন্তু নাইন টু ফাইভ সিলভারের কালেকশন, মানে পুরো হলমার্ক সিলভার পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে চারশো টাকাতে।
মাত্র সাড়ে চারশো টাকায়।
এবং তার সাথে সাথেই আর একটা ইউনিক প্যাটার্ন, যেটা কিন্তু বলতে পারেন সাবেকি বলতে পারেন, কেন এটা অনেক ভাইরাল পুরনো প্যাটার্ন, যেটা কিন্তু এর মধ্যে ওই লাভের মধ্যে ফটো দিয়ে একটা স্মৃতি রাখা।
হুম,
তো এটাও কিন্তু বলতে পারেন একটা খুবই পুরনো কালেকশন, যেটা আবারও আপনার সুন্দরভাবে ডিজাইন করা একটা ইউনিক প্যাটার্নের মধ্যে এসেছে নাইন টু ফাইভ কালেকশনেতে। তো এটাও কিন্তু পারলে আপনি আপনার প্রিয়জনকে গিফট করতে পারবেন ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে।
এবং গিফট করুন এরকম স্পেশাল কালেকশন স্পেশাল পার্সনকে, আর পেয়ে যান আমাদের সিলভার কালেকশনের সাথে সাথে আপনি টোয়েন্টি পার্সেন্ট মেকিং এ ডিসকাউন্ট। দেখে নিই আজকের একটু সিলভার কালেকশনের মধ্যে সুন্দর সুন্দর টপসের কালেকশন।
হুম
এক একটা কালেকশন কিন্তু সত্যি খুব ইউনিক কালেকশন আর ইউনিক প্যাটার্নের মধ্যে।
হুম
মানে দেখুন এরকম সিলভারের কালেকশন কিন্তু আমার মনে হয় না এর আগে কোথাও দেখতে পাবেন।
একদম।
সামন্ত জুয়েলার্স সেই রকমই বাছাই করে কিন্তু একেবারে ইউনিক ইউনিক প্যাটার্নের সুন্দর সুন্দর একটু মডার্ন সিলভারের কালেকশন নিয়ে এসেছে। আর একটু যদি আপনি দেখাতে পারেন আমাদের ভিউয়ার্সদের, দেখুন নাইন টু ফাইভটা কিন্তু শো করছে।
হুম একদম হলমার্ক।
নাইন টু ফাইভ শুধু কথাই বলছি না, আমরা দেখিয়েও দিচ্ছি।
হুম
নাইন টু ফাইভের আমরা কালেকশন আপনাদের একেবারেই দেখাচ্ছি, যেটা hundred percent genuine nine to ফাইভের কালেকশন।
হ্যাঁ,
এরকম সুন্দর সুন্দর কিন্তু খুবই টপসের কালেকশনগুলো আরো সুন্দর সুন্দর। দেখুন ছোট ছোট টপস ডেলিভারির জন্য কিন্তু খুবই সুন্দর দেখতে।
দারুণ। হুম
আর একটু যারা মডার্ন ফ্যান্সি ওয়েতে চান তাদের তো অবশ্যই দেখাচ্ছি এরকম সুন্দর সুন্দর একটু মডার্ন প্যাটার্নের মধ্যে কালেকশন।
হুম
আর খুবই সুন্দর সুন্দর কালেকশন মডার্ন প্যাটার্নের মধ্যে। দেখুন একটু যারা মডার্ন একটু মানে অন্যরকম ওয়েতে একটু সাজতে পছন্দ করেন, হ্যাঁ ট্রেন্ডি মানে একেবারে ভাইরাল কালেকশন এগুলো বলতে পারেন, একটু ট্রেন্ডি ওয়ে।
হুম এখন তো ট্র্যাডিশনাল এগুলোই চলছে, যেগুলো ট্রেন্ডি বলতে পারে। সোশ্যাল মিডিয়াতে মানে ইনস্টাগ্রামে এগুলো ভরে গেছে একদম।
হ্যাঁ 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 একটু যারা মনে হয় যে একটু ট্রেন্ডি আরো একটু বেটার মানে ক্যারি করতে খুব পছন্দ করেন তাদের জন্য কিন্তু সত্যি এগুলো খুবই সুন্দর।
হুম হুম
আর এরকম ছোট ছোট কিউট কিউট টপস তো আছেই, খুবই সুন্দর সুন্দর।
হুম
আর ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এক একটা লাভ থাকবেই ইয়াররিংস, এরকম সুন্দর সুন্দর টপস দেখতে, সবই নাইন টু ফাইভ, সবই নাইন টু ফাইভ।
দারুণ দারুণ। এগুলো সবই কিন্তু নাইন।
এবং পরার ওয়েটাও কিন্তু খুব ইউনিক, দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক প্যাটার্ন, মানে এটা ওয়ান সাইডেড হয়ে থাকবে।
বাহ। হুম
এরকম ওয়ান সাইডেড প্যাটার্নের কালেকশন কিন্তু খুবই সুন্দর লাগছে।
হুম
সেই রকমই একটু যারা বড় বা একটু পাশা টাইপ অফ বা একটু হালকা লাইট ঝোলার মধ্যে চাইছেন সেগুলোও কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে।
হুম হুম
খুবই সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছেন। এবং পুরোটাই এই কালেকশনগুলো পাচ্ছেন কিন্তু নাইন টু ফাইভ কালেকশনের সিলভারে, মানে হলমার্ক সিলভারে পাচ্ছেন।
হুম হুম
আর অবশ্যই কিন্তু আমাদের ডিসকাউন্ট থাকছে আপ টু ফোরটিন ফেব্রুয়ারি অবধি, মানে ভ্যালেন্টাইন্স ডে অবধি কিন্তু পেয়ে যাচ্ছেন একটা সুন্দর অফার, যেটা থাকছে আপনার তিন হাজার টাকার কেনাকাটিতে পেয়ে যাচ্ছেন কিন্তু সিলভারের ওপর আপনি টোয়েন্টি পার্সেন্ট মেকিং এ ডিসকাউন্ট, এবং এই মেকিং এ ডিসকাউন্টটা কিন্তু পাচ্ছেন আপনি আপনার পুরো ফোরটিন ফেব্রুয়ারি অবধি।
হুম ফোরটিন ফেব্রুয়ারি।
দেখাচ্ছি একটু নাইন টু ফাইভ এর আপনাদের কিছু সিলভারের নো স্পিনের কালেকশন, একেবারেই বলতে পারেন নতুনত্ব কালেকশন সিলভার আইটেমের মধ্যে। আর যেহেতু নাইন টু ফাইভ এর মধ্যে তো ফিনিশিংটা দেখুন খুবই সুন্দর, এক একটার ফিনিশিং কিন্তু সত্যি খুব সুন্দর সুন্দর ফিনিশিং, এবং স্টোন গুলোও কিন্তু খুব সুন্দর, দেখে মনে হচ্ছে পুরো একেবারে আপনি ডায়মন্ড পরে আছেন নাকের মধ্যে, এই রকমই একটা অনুভব দেবে কিন্তু আপনাকে সিলভারের নাইন টু ফাইভ এর নোজপিনের কালেকশনগুলো খুবই লাইট ওয়েট থেকে পেয়ে যাচ্ছেন এবং খুবই কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর নাইন টু ফাইভ এর কিন্তু আপনার নোজপিনের কালেকশনগুলো।
হুম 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 বাহ।
দেখাচ্ছি সুন্দর সুন্দর রিংস এর কালেকশন। আর আমার এটা খুবই ফেভারিট কালেকশন বলতে পারেন রিংস এর কালেকশন, কারণ সিরিয়াসলি আপনি জাস্ট দেখুন হাতে পরলে একদমই মানে অপূর্ব দেখতে লাগে, আর পুরো মনে হচ্ছে একদম ডায়মন্ড ফিনিশিং।
হ্যাঁ একদম, হ্যাঁ
মানে এটা কেউ এক ঝটকায় বুঝতে পারবে না এটা আপনি হোয়াইট মানে সিলভারের কালেকশন পরে আছেন, মানে এত সুন্দর কালেকশন।
একদম দারুণ।
সিরিয়াসলি সিলভারের মধ্যে আমার খুব এটা ফেভারিট কালেকশন বলতে পারেন। এরকম প্রচুর কালেকশন পাবেন আমাদের সিলভারের নাইন টু ফাইভ কালেকশনের মধ্যে রিংস এর কালেকশন, যেটা কিন্তু গিফট বলুন বা যে কোনো পারপাসের গিফট বলুন, সেলফ গিফট বলুন, সেলফ গিফট তো অবশ্যই করবেনই মেয়েরা। সুন্দর সুন্দর আঙটের কালেকশন।
হুম
আঙট তো আগে এমনির উপরও হতো, আর একটু মিনে করা হতো, একটু সাবেকি টাইপের হতো।
হুম
আজকে আমরা দেখাচ্ছি কিন্তু একটু ফ্যান্সি প্যাটার্নের একটু ট্রেন্ডি স্টাইলিশ আপনার আঙটের কালেকশন, সেটাও আবার থাকছে কিন্তু নাইন টু ফাইভ সিলভার কালেকশনের মধ্যে। এরকম সুন্দর সুন্দর কিন্তু আঙট পরতেও কিন্তু খুব সুন্দর লাগবে আপনার আঙটগুলো। এরকম সুন্দর সুন্দর আপনার ইউনিক প্যাটার্নের কিছু নাইন টু ফাইভ কালেকশনের কিন্তু আমরা আঙট নিয়েও চলে এসেছি, যা কিন্তু দেখতে সত্যি একটা ইউনিক প্যাটার্নের মধ্যে দেখতে লাগছে।
বাহ।
এরকম সুন্দর সুন্দর কিন্তু আঙটের প্রচুর নাইন টু ফাইভ এর কালেকশন চলে এসেছে। তো অবশ্যই কালেকশন গুলো দেখুন, আমাদের সাথে অনলাইনের মাধ্যমেও পারচেস করুন অথবা শোরুম ভিজিট করে হলেও আপনি এরকম সুন্দর সুন্দর আঙটের কালেকশন আপনি পারচেস করুন সামন্ত জুয়েলার্সের পক্ষ থেকে। আর দেখুন খুবই সুন্দর একটা ট্রেন্ডি একটা লাইট ওয়েট ইউনিক ফ্যাশনেবল, যা বলবো সেটাই কম পড়ে যাবে, কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন নাইন টু ফাইভ এর মধ্যে চলে এসেছে। সুতরাং একটাই কথা বলবো, মানে এত সুন্দর সুন্দর কালেকশন মনে হয় যদি আপনি নেবেন, মনে হয় কি আমি বলবো নিয়ে যান। এরকম সুন্দর সুন্দর কালেকশন একেবারেই মানে সিলভারের মধ্যে আহ খুবই ইউনিক দেখতে, এরকম কোনো কালেকশনের কোনো ডিজাইনটাই মানে ফেলে দেওয়া যাবে না, এতটাই সুন্দর দেখতে।
একদম দারুণ,
মানে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের দেখতে একটা আঙুলে পরলে পুরোপুরি মনে হবে একটা সুন্দর লুক দিচ্ছে।
একদম।
তো অবশ্যই কালেকশন গুলো নিয়ে যান, সেলফ গিফট করুন অথবা সামওয়ান স্পেশাল ওয়ানকে গিফট করুন।
হ্যাঁ,
আর এইসব কালেকশন নেওয়ার জন্য কিন্তু আসতে হবে আপনাদের সামন্ত জুয়েলার্সে।
কিভাবে আসবে দিদি?
আর এই সামন্ত জুয়েলার্সে আসতে হলে আপনাদের ঠিকানা হচ্ছে fifty six Deshpran Sasmal road, Howrah Kadamtala, near power house মোড়, নিয়ার আমাদের সামন্ত জেমস, ঠিক তার পাশেই আমাদের সামন্ত জুয়েলার্স দোতলা শোরুম। আপনি মেট্রো হোক, বাস হোক, ট্রেন হোক, সব ওয়েতেই আপনি আমাদের সামন্ত জুয়েলার্স ভিজিট করতে পারবেন।
একদম।
মেট্রো স্টেশন হচ্ছে একদম লাস্ট স্টেশন, আপনি লাস্ট স্টপেজ বলতে পারেন হচ্ছে হাওড়া ময়দান মেট্রো স্টেশন।
একদম।
বাস হচ্ছে হাওড়া। আপনি হাওড়া ময়দান মেট্রো স্টেশন থেকে আপনি পাওয়ার হাউস মোড়ে এটা টোটো করেও আসতে পারেন, বাসে করেও আসতে পারেন। ঠিক কদমতলার মোড়ের দিকে বাঁকলেই আপনি সামন্ত জেমস এবং তার পাশেই এক দুটো দোকানের পাশেই পাবেন আমাদের, পরেই দেখতে পাবেন সামন্ত জুয়েলার্সের শোরুম। আর আমাদের শোরুমের কিন্তু কোনো রকম শাখা নেই, আমাদের শুধুমাত্র একটাই ব্রাঞ্চ সামন্ত জেমস, তার ঠিক পাশেই সামন্ত জুয়েলার্স দোতলা শোরুম। দোতলা শোরুমের ঠিক গ্রাউন্ড ফ্লোরেই পেয়ে যাচ্ছেন আপনি সামন্ত মানে সিলভারের কালেকশন। সিলভারের কালেকশনের মধ্যে এরকম সমস্ত ধরনের আপনি কালেকশন পেয়ে যাবেন আমাদের, যা যা চাইবেন সমস্ত রকমের পাবেন। একটা অকেশন পারপাস বা একটা গিফটিং পারপাস বা সেলফ গিফট, সব রকমেরই ধরনের আপনি জিনিস পেয়ে যাবেন।
হ্যাঁ দিদি, একটা জিনিস যেটা জানার, ধরো এত সুন্দর সুন্দর তুমি কালেকশন দেখিয়েছো, কেউ যদি বাড়িতে বসে অনলাইন অর্ডার করে তাহলে তার জন্য কি করতে হবে?
অবশ্যই বাড়িতে বসেও আপনি আমাদের সিলভারের কালেকশন পারচেস করতে পারবেন। ছোট্ট একটা আঙুর থেকে শুরু করে কিন্তু আপনি আমাদের সমস্ত ধরনেরই কালেকশন আপনি পারচেস করতে পারবেন আমাদের সামন্ত জুয়েলার্সে। স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধুমাত্র কল করুন এবং যা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে শেয়ার করুন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, বা কল করেও আপনি ডিটেলস জানতে পারেন। বা আসার জন্যও যে কোনো ডিটেলস আপনি জানার জন্য আমাদের সঙ্গে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। অল ওভার ইন্ডিয়ায় কিন্তু আমাদের ডেলিভারি অ্যাভেলেবেল এবং অবশ্যই আমাদের সিলভার কালেকশনও কিন্তু উইথ ইন্স্যুরেন্স আপনার একেবারে বাড়িতে উইথ সেফলি আপনার ডেলিভারি হয়ে যাবে।
একদম বাড়িতে বসে পেয়ে যাবে।
একদম
ওকে, তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম, অবশ্যই।
নমস্কার।
নমস্কার।